মরার ভয় করলে সত্য প্রচার করা যাবে না। এই কথা বললেন না। এই যে দাদা, আপনি এখানটায় পড়েন, এদিকে আছে একটা চেয়ার নিয়ে বসেন। দাঁড়ায় থাকলে একটা আপনার দিকে তাকাইলে ভাবের ক্ষতি হয়। আল্লাহ নবী বলেছেন, ওয়া আনা আলিউন মিন নুরিন মিন ওয়াহিদ। নবী বলেছে আমি এবং আলী একই নূরের দুটি খণ্ড। আল্লাহ নবী আরো বলেছেন, আলী মিন্নি ওয়া আনা মিনাল আলী, আলী আমা হইতে আমি আলী হইতে। ফাতেমা মিন্নি ওয়া আনা মিনাল ফাতেমা, ফাতেমা আমা হইতে আমি ফাতেমা হইতে। হোসাইন মিন্নি ওয়া আনা মিনাল হোসাইন, আমি হইতে হোসাইন, হোসাইন হইতে আমি। হাসান মিন্নি ওয়া আনা মিনাল হাসান, হাসান হইতে আমি, আমা হইতে হাসান। যারা নবীর আহলে বায়াত পাক পাঞ্জাতনকে ভালো না বাসে, আল্লাহর নবী কইছে, আল্লাহ কইছে, এরা নিঃসন্দেহে কাফের। বেয়াদবি মাফ করবেন, যেই তরিকার মধ্যে মাওলা আলীর সাজরার মধ্যে মাওলা আলীর নাম নাই, ওইটা সাজরা না। আমরা জারুসিলাই এই তরিকা পাইলাম, জারুসিলাই গুরু পাইলাম, জারুসিলাই মুর্শিদ পাইলাম। এই জগতের মধ্যে সর্বপ্রথম একজন ব্যক্তি, একজন ব্যক্তি কাবাঘরের মধ্যে জন্ম নিয়েছে, সেটা হচ্ছে মাওলা আলী। আমার মাওলা আলী এমন জিনিস, তার প্রশংসা, তার গুণগান আমি মিরাজ দেওয়ান সারা জন্ম করলেও আমি শেষ করতে পারবো না। আমার দয়াল নবী মাওলা আলীকে দোলনার মধ্যে শোয়া রাখছে। চাঁদনি রাত্র, আকাশের চন্দ্রটা পূর্ণিমার আলের মতো জলমল করতেছে, চাঁদনি রাত্র। আমার দয়াল নবী দোলনার মধ্যে মাওলা আলীকে শোয়া রাখছে। হঠাৎ করে দয়াল নবী চেয়ে দেখে আকাশের চাঁদরা খালি ঘুরে। ওই পানির মধ্যে এক প্রকার পোকা আছে না, দেখবেন ঘুরে, কি পোকা কয় এটা? ঘূর্ণি পোকা, ঘূর্ণি পোকা আছে না, এরকম ঘুরে। নবী হঠাৎ করে চেয়ে দেখে আকাশের চাঁদটা ঘুরতেছে। নবী আকাশের চাঁদ ঘুরে কে? চাঁদের দিকে তাকাইছে, হঠাৎ করে চেয়ে দেখে মাওলা আলীর চোখের দিকেও তাকা, চোখ পড়ে গেছে। চেয়ে দেখে মাওলা আলীর চোখ যেদিকে ঘুরে আকাশের চাঁদরা ওই দিকে ঘুরে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আকাশের চাঁদ মাওলা আলীর চক্ষু দুইটা যেদিকে ঘুরে আকাশের চাঁদ ওই দিক ঘুরে। মাওলা আলী কোনো সাধারণ বিষয় না। আমার দয়াল নবীর কাছে একজন যুবক আসছে, প্রায় চোদ্দ হতে পনেরো বছর বয়স, অতিরিক্ত বিশ বছর বয়স। কিতাবের মধ্যে প্রমাণ করছে, যুবক আইসা আমার নবীকে বলে, নবী আমার হাত দুইটা বাঁধা।
তোমার হাত দুইটা বাঁধা কবে বাঁধছে, কে বাঁধছে? কয় তা তো আমি জানি না, আমি সৃষ্টি হয়ে দেখেছি। সৃষ্টির এই মানব সৃষ্টি হওয়ার আগে আমি যখন সৃষ্টি হয়েছি, এই সৃষ্টির পূর্বে আমি সৃষ্টি হওয়ার পরে আমার একজন যুবক আইসা আমার এই হাত দুইটা বেঁধে দিয়েছে। আমি আজও পর্যন্ত হাত দুইটা বাঁধন খুলতে পারি না। আমি গিয়েছিলাম আদম শফিউল্লাহ, যিনি আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের কাছে, যে আমার বাঁধন দুটো খুলে দেন। হযরত আদম আলাইহিস সালাম বলছে যে যেই যুবক তোমাকে বেঁধে দিয়েছে সেই যুবক বাঁধন খুলতে পারবে, আমি আদম ওই বাঁধন খোলার ক্ষমতা আমার নাই। গেছিলাম শীষ পয়গাম্বরের কাছে, তিনি একই কথা বলেছে। গেছিলাম ইদ্রিস পয়গাম্বরের কাছে, তিনি ওই কথা বলেছে। হে আল্লাহর নবী, যত নবী রসুল পৃথিবীর মধ্যে এসেছে, শেষ পর্যন্ত আমি আপনার কাছে এসেছি, আপনি কি আমার এই বাঁধনটা খুলে দিতে পারবেন? আমার নবী বলে, আমি যে তোমার বাঁধন খুলবো, আমি তো বাঁধন খুলবো না, তো যেই যুবক তোমাকে বাঁধনটা বেঁধে দিয়েছে সেই যুবকই তোমার বাঁধন খুলতে পারে। ওই যুবক বলে, তাহলে যেই যুবক আমার বাঁধনটা খুলে দিবে সেই যুবকটারে আমি কোথায় পাবো? আল্লাহ নবী কই, সেই যুবককে দেখলে তুমি চিনবা? বলতেছে জি হুজুর, আমি দেখলেই চিনবো। আমার আল্লাহ নবী সেই যুবককে আমার মাওলা আলীর কাছে নিয়ে গেছে। যখনই মাওলা আলীর কাছে নিয়ে গেছে, আর মাওলা আলীকে দেখার সাথে সাথে ওই যুবকটা অজ্ঞান হয়ে গেছে, মাটিতে ডলে পড়ে গেছে। কিছুক্ষণ পরে হুঁশ হয়েছে। আমার আল্লাহ নবী জিজ্ঞেস করে, তুমি আমার আলীকে দেখে, আমার আলীকে দেখে তুমি চিৎকার দিয়া বা অজ্ঞান হয়ে পড়ে গেলা কেন? আল্লাহ নবীর কাছে ওই যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, এই সেই যুবক যেই ব্যক্তি সৃষ্টির শুরু থেকে আমি ছিলাম জিন জাতি, আমি অত্যন্ত দুষ্ট প্রকৃতির লোক ছিলাম, যার জন্য আমাকে সেদিন এই যুবকই আমার হাত দুইটা বেঁধে দিয়েছে। এটা সে আলী, মাওলা আলী, আঠারোই জিলহজ যাকে মাওলা মুহাম্মদ নিজে সোয়া লক্ষ লোকের সামনে যাকে মাওলায়াতি ঘোষণা করেছে। বিদায় হজের বিদায় হজ শেষ করে এহরামের পোশাক গায়ের মধ্যে দিয়ে মদিনার পথে রওনা করেছেন। পবিত্র কোরআন শরীফ হইতে আয়াত নাজিল হইছে আমার নবীর উপরে, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা আন্না আলিউন মাওলাল মুমিনিন। আমার আল্লাহ বলতেছে, হে আমার রসুল, আপনার রব আপনার প্রতি যা নাজিল করেছে তাহা পৌঁছায়া দেন, আর যদি তাহা পৌঁছায়া না দিলেন তাহলে আপনার রেসালাতকে পরিপূর্ণ করে পৌঁছায়া দেওয়া হইল না। সেদিন আমার আল্লাহর নবী সোয়া লক্ষ মানুষের মাঝে মাওলা আলীকে তিনটা মতান্তরে চারটা উটকে একাত্রিত করে একটা মঞ্চ তৈয়ার করে ওই মঞ্চের মধ্যে মাওলা আলীর ডান হস্তকে উত্তোলন করে বলেছিলেন, মান কুনতুম মাওলাহু ফাহাজা আলিউন মাওলাহু। বলছে আমি যার মাওলা আমার আলী তার মাওলা। আমার নবী আরো বলেছে আনা মদিনাতুল ইলমি ওয়ালি বাবুহা। আমার নবী বলেছে আমি হচ্ছি এলেমের শহর, আমার আলী হচ্ছে সেই শহরের দরজা। তোমরা আমাকে চাইতে হইলে, আমাকে পাইতে হইলে আমার আলীর দরজা দিয়ে প্রবেশ করো।
সুবহানাল্লাহ।
আরে যে আলী রে না চিনে কি নবী চিনবো? আর নবীকে না চিনলে আল্লাহ চিনবো? তাহলে আলী চিনতে হইব আগে। তা আলী চিনতে হইলে কার কাছে যাইতে হইব? আলী চিনতে যাইতে হইলে যাইতে হইব দয়াল বাবা ইউসুফ মুস্তান বাবার কাছে।
হ্যাঁ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাই মুর্শিদের কাছে গেলে আলী চিনা যায়, আলী চিনলে নবী চিনা যায়, নবী চিনলে আল্লাহ চিনা যায়।
যায়।
তাই সেখান হইতে যেহেতু গাদির এখমের গান একটা গাওয়ার জন্য বলেছে, তাই আলোচনাটা না করলে গানটা সুন্দর হয় না। ওরে আমার আল্লাহ আলী।